হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাড়িতে ইফতারের আয়োজন ছিল। আজকে পবিত্র মাহে রমজানের শেষ দিন। তো এই ইফতারের আয়োজনে আমাদের বাজার সদাই সব করে আনা হলো। তাই আমি ভাবলাম আমার বন্ধুদের সাথে আমি ছোট্ট একটা ব্লগ শেয়ার করি। তো যদি পুরো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করার পর আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করে আসবেন। তো প্রথমেই হচ্ছে দেখিয়ে দিলাম যে সব টুকটাক বাজারে যা যা লাগে আর কি আনা হলো। এই যে গরুর মাংসগুলো আনা হয়েছে, এগুলো আমার শ্বশুর সকাল সকাল গিয়েই শ্বশুর আব্বা বাজারগুলো করে এনেছে। তো এই পর্যায়ে প্রথমে যা লাগে পেঁয়াজ, রসুন। তো আমার শাশুড়ি আর শ্বশুর আব্বা প্রথমে পেঁয়াজগুলো কেটে নিচ্ছে। পেঁয়াজ বাবুর্চি আসার আগে সব আয়োজনগুলো সেরে ফেলছে। পেঁয়াজগুলো কেটে নেওয়ার পর এই পর্যায়ে আমার শাশুড়ি মা রসুনগুলো একদম কুচিয়ে ফেলছে। রসুনগুলো কুচালো, আবার এইদিকে মাংসগুলো ভালোভাবে ধুয়ে রেখে দিচ্ছে। মানে বাবুর্চি আসার আগে সব কাজগুলো সেরে ফেলতে হবে, সে আইসা শুধু রান্না করবে। তো সব কিছু রেডি করা হচ্ছে এইদিকে। তো বাবুর্চি আসার আগেই সব কিছু গুছিয়ে ফেলা হলো। সব কিছু এক জায়গায় জড়ো করে রেখে দিল। এই তো পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে মরিচ টরিচ, এগুলো সব ধুয়ে টুয়ে রেখে দিল। এই রমজান মাসটা না কি করে যেন চলে গেল। তো আমাদের বাড়িতে একটা কাজ হলে বাড়ির কর্তা শ্বশুর বা শাশুড়ি তারা হচ্ছে কাজটা শুরু করে। তো আমার প্রথমে আমার শাশুড়ি মা চুলার জালটা আর কি আগুনটা ধরিয়ে দিল। এখন আর কি বাবুর্চি তার বাকি কাজগুলো করবে। প্রথমেই হচ্ছে জালটা ধরিয়ে দেওয়ার পরে সে হচ্ছে এখানে 2-3 ধরনের ডাল ব্যবহার করা হয়েছে। তো সে বলছে যে মুগ ডালটা ভেজে নেওয়া লাগবে, তো ওইটা ভেজে নিয়েছে। তো মাংসটাকে নাকি সে কষিয়ে, মানে হাতে মেখে কষিয়ে তারপরে রেখে দিবে, তারপরে খিচুড়ির মধ্যে দিবে। তো প্রথমে মাংসটাকে কষিয়ে নেওয়ার জন্য সব মশলাগুলো দিয়ে দিচ্ছে, রসুন কুচি, মরিচ, তারপরে হচ্ছে আদা বাটা দিয়েছে, রসুন বাটা, সামান্য পরিমাণে জিরা বাটা দিয়েছে, কারণ জিরা বাটাটা অল্প দিয়েছে, জিরা নাকি গুঁড়া বেশি দিবে সেজন্য। তো আদা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো সব দিয়ে চুলায় বসিয়ে দিয়েছে। এই পর্যায়ে রান্নাগুলো হয়ে যাচ্ছে। তো বাড়ির বউ হিসেবে আমার তো বাকি অনেক কাজগুলো রয়ে গিয়েছে, সেই জন্য আমি আর এইদিকে বেশি আসতে পারিনি।
রান্নার কাজে আর আসতে পারিনি, তো আপনাদের সাথে ভিডিওটাও বেশি আর ফুল ভাবে সম্পূর্ণটা দেখাতে পারিনি। তো মাংসটা কষিয়ে নেওয়ার পর দুই ডেক খিচুড়ি রান্না করেছিল, ওই মাংসটা দুই ডেকের মধ্যে ভাগ করে দিয়েছে। একইভাবে খিচুড়িটা যেভাবে রান্না করে আর কি রান্না করে নিয়েছে। তো দেখুন আমাদের খিচুড়ির কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতে দারুণ মজাদার হয়েছিল। তো আজকের আমার এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। এটা আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ব্লগ ছিল। তো আজকে আর কথা বাড়াবো না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।